আমরা ক্ষমতার মালিক আল্লাহকে বিশ্বাস করি, ভারত যদি লড়াই করতে চায় প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে স্পষ্ট পয়গাম জানিয়ে দিতে চাই, আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিয়ে যেতে চাই, যদি ভাগ্যের পরিবর্তন ঘটাতে হয়, যদি ভারতের আধিপত্যবাদ থেকে বাঁচতে হয়, যদি মিনি আরেকটা গাজা হওয়া থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে চান, এই পাঁচটা গোলামদেরকে নেতৃত্ব থেকে বাদ দিয়ে ইসলামকে যারা ধারণ করে, কোরআনকে যারা ধারণ করে, জিহাদকে যারা ধারণ করে, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে যারা ভয় পায় না, তাদেরকে নেতৃত্বে আনার দরকার আছে না নাই? মুসলমান সবসময় শান্ত মিজাজে থাকবে। মুসলমান রাগ করবে তাগুতের সাথে, মুসলমান রাগ করবে ম্যাস্টিকদের বিরুদ্ধে, মুসলমান রাগ করবে আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে। একদম এমন রাগ করতে হবে যে কাঁচা কামড়াইয়া খেয়ে ফেলবে, ঠিক কিনা?
আমরা ক্ষমতার মালিক আল্লাহকে বিশ্বাস করি, ভারত যদি লড়াই করতে চায় প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
যুবকরা রেডি আছো তো ইনশাআল্লাহ? রেডি আছেন সবাই ইনশাআল্লাহ? আপনি দেখেছেন বিজেপির এক মুত খাওয়া, মুত খাড়া মানে মুত খায় গরুর মুতখুর একটা পান্ডা আছে ভারতের। সে কি বলেছে জানেন? সে বলেছে বাংলাদেশকে গাজা বানাবে আর তারা নাকি ইসরায়েল হবে। আমরা বলি শোনেন, বাংলাদেশকে গাজা বানাতে যারা আসবেন একজনও যাইতে পারবেন না ইনশাআল্লাহ। বলেন, যতজন ঢুকবেন সবাই গাছের সাথে ঝুলাবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের জন্য, ইসলাম এবং দেশ মানবতার জন্য আমরা পৃথিবীর কোনো সুপার পাওয়ারের সাথে মুসলমান আপোষ করে নাই। আরে আফগানিস্তানের তালেবান যদি আমেরিকার সাথে খেলতে পারে, আমেরিকা আফগানিস্তানের মুসলমান যদি আমেরিকার সাথে খেলতে পারে, বাংলাদেশের মুসলমান ভারতের সাথে খেলার জন্য প্রস্তুত আছে না না ইনশাআল্লাহ? কথা ভালো করে বুঝেন। এই শতাব্দী আপনাদেরকে একটা হিসাব দেই, একশো বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়, হয় না? গত একশো বছর আমরা মার খেয়েছি, একশো বছর মার দিব, বলেন না ইনশাআল্লাহ? আরে যুবকরা বলো না ইনশাআল্লাহ। হিসাব অত্যন্ত সহজ। গত একশো বছর আমরা মার খেয়েছি, মার খেতে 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 দেয়ালে পিঠ ঠেকেছে। এই আফগানিস্তান থেকে মার দেওয়া শুরু হয়েছে, আফগানিস্তানের মার সিরিয়ায় গিয়েছে, আফগানিস্তানের মার আফ্রিকায় গিয়েছে, আফগানিস্তানের মার মার হামাসের কাছে গিয়েছে, আফগানিস্তানের মার বাংলাদেশে এসেছে। গত শতাব্দীতে মার খেয়েছি, এই শতাব্দীতে মার দেব। গত শতাব্দীতে পরাজিত হয়েছি, এই শতাব্দীতে বিজয়ী হব ইনশাআল্লাহ বলেন।